আমার আপনার পেয়ারা নবী নিজের জামাগুলো নিজে ধুয়ে দিতেন। আমার আপনার পেয়ারা নবী আর স্ত্রীদের প্রত্যেকটা কাজে সহযোগিতা করতেন। আমার প্রিয় যুবক ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুগণ, আপনারা স্ত্রীরও খেদমত করবেন। স্ত্রী যদি অসুস্থ থাকে, স্ত্রীর পাশে বসবেন, স্ত্রীর সুন্দর সুন্দর করে স্ত্রীর সাথে ভালো মন্দ কথাবার্তা বলবেন। আমার আপনার পেয়ারা নবী নিজের জামাগুলো নিজে ধুয়ে দিতেন। আমার আপনার পেয়ারা নবী আর স্ত্রীদের প্রত্যেকটা কাজে সহযোগিতা করতেন। আমার প্রিয় যুবক ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুগণ, আপনারা স্ত্রীরও খেদমত করবেন। স্ত্রী যদি অসুস্থ থাকে, স্ত্রীর পাশে বসবেন, স্ত্রীর সুন্দর সুন্দর করে স্ত্রীর সাথে ভালো মন্দ কথা।